বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, পবিত্রতা ও প্রশংসা সেই মহান রবের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যার একান্ত অনুগ্রহ ছাড়া আমরা পরিপূর্ণ অসহায়। সত্যিই তো তাই, তার অনুগ্রহ ছাড়া আমরা একদমই অসহায়। গতকাল সূরা নিসায় পড়লাম, যারা অন্যের দোষ গোপন করে না এবং প্রচার করে বেড়ায়, মহান আল্লাহ তাদেরকে ভীষণ অপছন্দ করেন। তাহলে তুমি অন্যের দোষ গোপন করবে, কথা কম বলবে। কথার লেখক দাড়ি কমা সহ সবই লিখছেন। তুমি জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে শেখো। হুম, আচ্ছা। Concise your word and think before delivery your space is, is it really necessary? Control your control your tongue and please decide what kinds of food you should eat. Your habit matter as your decision and your food habit matter your internal peace. সবসময় কি আর তা মনে থাকে? থাকে না। জিহ্বাকে হালাল যা তাই তাই দাও, জিহ্বাকে চেপে ধরো যা কিছু নিজ এবং অন্যের জন্য ক্ষতিকর। আচ্ছা।
আসলে কি করব? বসতেও পারছি না, শুয়ে থাকতেও পারছি না, কিছু তো একটা করতে হবে। তো ভাবলাম যে আমার যে ডায়েরিটা আছে, ডায়েরিটা নিয়ে বারান্দায় যেয়ে বসে বসে পড়ি, কিছু গাছপালার সাথে সময় কাটাই। গাছে কিছু ফুল ফুটেছে, এগুলো তো আর দেখার সময় হয় না, সুযোগ হয় না। আকাশে অনেক মেঘ করেছে, মনে হচ্ছে যে বৃষ্টি টিষ্টি হলে একটু ভিজতাম। আহ, কি বলছে কি বলছে, মাথাটা ভীষণ ঘুরছে। হে আল্লাহ, দুষ্টু লোক থেকে পানা চাই। হে আল্লাহ, আমাকে হিংসুকের দৃষ্টি থেকে বাঁচাও। আমাকে আমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। উম, আমার কতিপয় খারাপ দিক, আমি হুট করে রেগে যাই। বাকি আর অনেকগুলো আছে, এগুলো বলা যাবে না। হাই হাই, সব পড়ে গেল। আচ্ছা, এইখানে রাখি। হাতের লেখা তো সেই লেভেলের জঘন্য অবস্থা। হে আমার ভালোবাসা, পবিত্র তুমি, মহান আর মহিয়ান। আমি সূক্ষ্ম এবং ক্ষুদ্র এক মানুষ যাকে তুমি দান করেছ অপরিমেয় কল্যাণ, রহমত, সবকিছু। সুবহানাল্লাহ। তোমার দয়া বিস্তৃত সারা জমিন। হে আল্লাহ, আমি তোমার কাছে হিংসুকের দৃষ্টি থেকে পানা চাই যখন সে হিংসা করে। তুমি দয়াময়, হেফাজত করো কুদৃষ্টি থেকে আমাকে, আমার পরিবার বর্গকে, আমাদেরকে জাহান্নামের লেলিহান আগুন থেকে বাঁচাও। আচ্ছা, তারপর কি লিখেছি? যেন আমাদের রব কিছু মানুষ ধরেই নেয় যে আমি সবসময় তার জন্যই ফ্রি। সেটা কি সম্ভব? আমার সাথে কথা বলার ই- আমার তার সাথে কথা বলার ইচ্ছা নাও থাকতে পারে, আমার মন শরীর খারাপ হতে পারে। হে আল্লাহ মালিক, তুমি সূরা হুমাজাতে বলেছ মানুষের অগ্রে ও পশ্চাতে কাউকে গালমন্দ না করতে। ওই দূরে ট্রেন যাচ্ছে। কিন্তু কি করব আমি যখন জীবনমুখী সমস্যায় পড়ব? পরামর্শ তো প্রয়োজন, তা না হলে জীবনে বন্ধুরই বা কি গুরুত্ব? আমি অবশ্য অনেক দোষ বাদ দিয়ে পরামর্শ দেওয়ার জন্য কিছু কথা বলি, গীবতের উদ্দেশ্যে নয়। তবু আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন। হে মালিক, আমি আমার মৃত ভাইয়ের শরীরে গোশত খেতে চাই না। আমাকে এহেন পরিস্থিতি থেকে বাঁচাও, দুনিয়ার ফিতনা থেকে বাঁচাও। হুম।
হে আল্লাহ, আমি জানি সময় ফুরিয়ে আসে। গল্প করে অপ্রয়োজনীয় সময় খরচ করার মতো পর্যাপ্ত সময় নেই আর। আমি এগিয়ে যাচ্ছি তোমার কাছে, ডাক এলেই তোমার কাছে ছুটব। তাহলে কিসের লাগি ব্যস্ততা? তুমি আমার ভালোবাসা, আমার সকল ব্যস্ততা তোমাকে ঘিরে জমে উঠুক। দুনিয়ার বুকে পথ চলা হোক আখেরাতকে সাথে রেখে। হে আল্লাহ, আমার হাসি, কান্না, আনন্দ, বেদনা সকল কার্যক্রমে আমার নিঃশ্বাসে বিশ্বাসে কেবলই তোমার সাহায্য রহমত কামনা করি। হুম, কত কথা। একটু বৃষ্টি হতো যদি ভালোই হতো। মানুষ কত কথাই না লেখে ডায়েরিতে, তাই না? হৃদয় নিংড়ানো কিছু নসিহাত। আল্লাহর সাথে তোমার যে গোপন সম্পর্ক রয়েছে তা গোপন রাখার চেষ্টা করবে। আল্লাহকে একনিষ্ঠভাবে স্মরণ করবে, সর্বদা সত্য বলবে এবং কাউকে ভয় করবে না। সুস্পষ্ট দলিল ছাড়া কারোর সাথে যুক্তি তর্ক করবে না। শান্তভাবে পথ চলবে, কোনো কাজে তাড়াহুড়ো করবে না। নিজেকে শান্তভাবে সবার কাছে তুলে ধরার চেষ্টা করবে। কারোর মাঝে খারাপ কিছু দেখলে তা নিয়ে সমালোচনা করবে না। অবহেলায় সময় নষ্ট করো না, ব্যক্তিত্বে খেয়াল রাখো। দুনিয়ায় কোন জিনিসের প্রতি, দুনিয়ার কোনো জিনিসের প্রতি আকৃষ্ট হও না। সাধারণ বিনোদন কেন্দ্রে তুমি যেও না। মৃত্যুকে অধিক স্মরণ করো। লোকদের সাথে খারাপ ব্যবহার করবে না, কারোর দিকে অবহেলার দৃষ্টিতে তাকাবে না, নিজের গোপনীয়তা কারো কাছে প্রকাশ করবে না। সর্বদা নামাজে যত্নশীল হও। মাঝে মাঝে মানুষকে উম এটা বলা যাবে না। আচ্ছা, তারপরে কি একটা বৃষ্টির ফোঁটা এসে পড়লো। আল্লাহু আকবার। হে আল্লাহ, এই বৃষ্টিকে আমাদের জন্য কল্যাণময় করে দিন। এই যে টুপটুপ করে ফোঁটা পড়ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপরে কি, প্রতিদিন এগারোটার মধ্যে নেট অফ করে দিবা, বুঝছো? জি বুঝছি। আর কি, উম আল্লাহর পক্ষ থেকে বান্দাকে পরিত্যাগ করার একটা আলামত হলো সে নিজেকে অহেতুক কাজে ব্যস্ত রাখে। আচ্ছা। হুম। যার জীবনে চল্লিশটা বছর অতিক্রান্ত হয়ে গেছে কিন্তু এখনো তার পুণ্যকর্ম বদকর্মকে অতিক্রম করতে পারে নাই, সে যেন নিজেকে জাহান্নামের জন্য প্রস্তুত রাখে। ওরে আল্লাহ গো! আচ্ছা, নেক আমল না করতে করতে একেবারে দেউলিয়া হয়ে যেও না। শুধু অস্ত্র মানুষকে বাঁচাতে পারে না যতক্ষণ পর্যন্ত সেগুলো ব্যবহার করা হচ্ছে। খেয়াল করে দেখো তুমি তোমার জীবনের কতটুকু অংশ আখেরাতের কাজে ব্যয় করছো। হ্যাঁ, সঠিক। আজ আটই ফেব্রুয়ারি। উম, তবে আজ একটা কারণ কেবল জানাবো, আজ ফুপি হয়েছি, আমাদের বন্ধু সবুজের মেয়ে হয়েছে, মাশাআল্লাহ, ফুটফুটে পরি। মহান আল্লাহ ওকে নেক হায়াত দান করুক। আর একটা কি যেন লিখছিলাম। আচ্ছা, আজ এই উপলক্ষে মন ভালো, আমি আয়েশ করে কফি খেলাম, a cup of coffee with Nilmoni. অনেক কিছুই লিখি নাই, কত পৃষ্ঠা এমনি রয়ে গেল। আমাদের সময় মূল্যবান, তাই অন্যের কোনো ক্ষতি না করে নিজেকে শান্ত রাখার জন্য ব্যয় করতে হবে। জীবন একটা সফর, যেখানে সুখের পাহাড় ও দুঃখের ভেতরে লক্ষ্য সীমারেখা আছে। প্রতিটা মানুষ হৃদয়ে ধারণ করে অনুভবের স্বতন্ত্র প্রদীপ, প্রতিবিম্ব। ওকে, আচ্ছা, আল্লাহ গো, সব পড়ে টরে যাচ্ছে। আমার কোনো টেবিল নাই এখানে। ওকে গাছ, তুমি ব্যথা পেও না। আরে, বৃষ্টি আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বৃষ্টি আসতেছে। হে আল্লাহ, এই বৃষ্টিকে আমাদের জন্য কল্যাণময় করো। আচ্ছা, আরেকটা কি যেন, হ্যাঁ, বাঁচতে থাকি অন্তপনে। নিজের লেখা এত খারাপ, হাতের লেখা যে নিজের হাতের লেখাই নিজে পড়তে পারি না, কি একটা অবস্থা। আলোর দিকে হেঁটে হেঁটে আমাদের কথা হোক শব্দ বদলে চিরদিন থেকে চিরকাল এমন জীবন যাপন নেই যেখানে আমাদের কি সামগ্রিক না সামাজিক রাজধানী। আমাদের কথা হোক অনন্ত কবিতায়, সৃষ্টির আদি থেকে সময়ের মাঝে লুকানো ঘুমানো লীলায়, বিনোদনের অপরূপ রঙে আমাদের দেখা হোক, আমাদের আলাপ হোক বিস্তৃত আকাশে, আমাদের কথা পৌঁছাক ভূমিতে। আমাদের দেখা হোক অলোক নীলে, সবুজ ঘাসের মাঝে পাখির গান ছড়িয়ে যায় অনেক দূরে। আমরা একই স্বপ্ন দেখি, একই আকাশে পাখিরা মিশে। আমাদের মেঘ হোক ছড়ানো, প্রতিদিন নতুন বৃষ্টি নামুক। আমাদের আলাপ থাকুক অনন্ত বিশ্বে, আমাদের বাঁধন সমৃদ্ধির সাথে মেলে, অসীম সৃষ্টির মাঝে পথ চলে।
জীবনের মূল বিষয় হলো ভালোবাসার অনুভূতি। যা জীবন থেকে সরে গেছে শরীর নিয়ে তাদের পুরো শরীর মনে একশো বার ডায়েরিটা পড়তেছে, তাহলে কেমনে হবে? তোমার জীবনে উন্নতি আসে না কেন? আমি কি জানি। তুমি মহান কোনো কিছু করার মতো যথেষ্ট শক্তিশালী যদি নাও হও, তবে ছোট কোনো চেষ্টা করতে পারো। তুমি জানো তো, যে কিছুই করে না সে কখনো ভুল করে না। যদি তুমি কিছু না করো পরিবর্তন আসবে না। লক্ষ্য নির্ধারণ করে সে অনুযায়ী কাজ করো। ভবিষ্যতের স্বপ্ন দেখতে কল্পনা শক্তির প্রয়োজন। হ্যাঁ, আমার এখানে কিছু হযরত লোকমান হাকিমে লোকমান হাকিমের ওনার উপদেশ আছেন আছে। কর্জ হতে নিজেকে হেফাজত রাখিও। এটা দিনের বেলায়, এটা দিনের বেলায় কি করে দাঁড়া, এটা আমাকে পড়তে হবে, কারণ আসলে ডায়েরির যে লেখাগুলো এটা তো শুধু আমারই জন্য। সো মাঝে মাঝে ডায়েরি খুলে পড়লে সেগুলো আবার একটু কি বলবো উজ্জীবিত হওয়া যায়, উজ্জীবিত করা যায়। টাকা দেয়া। আচ্ছা, কর্জ হতে নিজেকে হেফাজত রাখিও, এটা দিনের বেলায় অপমান আর রাতে দুশ্চিন্তা। অহেতুক অনুষ্ঠানাদি পরিহার করো, মোরগের চেয়ে অধিক অক্ষম হয়ো না। মোরগের চেয়ে অধিক অক্ষম হয়ো না, তার মানেটা কি? মোরগের চেয়ে অধিক অক্ষম হয়ো না এর অর্থ হলো, মোরগ তো সকালবেলা ঘুম থেকে ওঠে, তাই না? একদম ভোরে ওঠে, ভোরে উঠে সে হলো ডাকাডাকি করে, সবকিছু করে, কাজকর্ম। আহ, এখন আমরা আমাদের ইসলামে কি বলা হয়েছে? আমাদের ইসলামে বলা হয়েছে যে আমরা যেন আহ ফজরের নামাজের পরে আর না ঘুমাই, কারণ আল্লাহ- আমাদের ফজরের নামাজের পরপরই আমাদের রিজিকের বন্টন হয়। সো আমরা যদি ঘুমাই থাকি তো আপনি আপনার রি- রিজিকটা রিসিভ করবেন কিভাবে? ইস, একশো বার পড়তেছে ডায়েরিটা। আচ্ছা, তারপরে কি যেন পড়ছিলাম ভুলে গেছি। হায় হায়, কি আল্লাহ, হারাই ফেলছি, খুঁজে পাই না। এত বাতাস, আলহামদুলিল্লাহ, এত বাতাস, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার যত শরীর খারাপ আল্লাহ এই বাতাসে উড়াই নিয়ে চলে যাও, আমাকে একদম পরিপূর্ণ শেফা দান করো আল্লাহ। আচ্ছা, তারপরে কি যেন, হুম, নিজের মান মর্যাদা বজায় রাখবে, স্বীয় অধিকারের প্রতি সচেতন থাকবে। আচ্ছা, ওকে। গোপন তথ্য কারো নিকট প্রকাশ করবে না। তার মানে হলো আমাদের এই যে ধরো ধরো তুমি খুব ভালো আছো, তোমার এই ভালো থাকা কাউকে গল্প করতে যাব না। আরে ভাই আমি তো খুব ভালো আছি, আমি খুব সুখে আছি, কোনো দরকার নাই। এত সুখের গল্প কারোর সাথে বলার দরকার নাই, এত ভালো থাকার গল্প কারোর সাথে বলার দরকার নাই। আল্লাহ তোমাকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, তুমি এটা এনজয় করো। ওই একটা ছোট্ট মেয়ে মনে হয়, ও ছাদে গেছে, ছাদে মনে হয় গোসল করছে, একটু একটু বৃষ্টি পড়ছে যেহেতু, ভালোই লাগছে মাশাআল্লাহ। হুম, এই যে ছোট্ট একটা বোন মেঘ, ও বিমানও যাচ্ছে, অনেকদিন পর বিমান দেখছি। আচ্ছা যাক, বিপদে বন্ধুর পরীক্ষা নেবে, বন্ধুর ভালো মন্দ পরীক্ষা করবে, তারপর কি ভালো কাজে পূর্ণ পূর্ণ অংশগ্রহণ করবে। তার মানে তোমার জীবনে যত রকম সুযোগ আসে ভালো কাজে অংশ নিবা, মানুষকে ভালো কথা বলবা, মানুষকে সৎ পথের আদেশ দিবা। উম, এটাই জীবন। কারণ আমরা তো চিরদিন এখানে থাকবো না, চলেই তো যাবো। জাস্ট অল্প যে সময়টুকুর জন্য আছো সেই সময়টুকু ভালো ভালো কিছু করতে হবে। আর একটা কথা মনে রাখার যে বিষয় সেটা হলো যে তুমি একটা মানুষের উপকার করেছো, এই উপকারটা আসলে তুমি চেয়েছো বলে করতে পারো নাই, আল্লাহ চেয়েছে বলেই তুমি করতে পেরেছো। সো এখানে আল্লাহকে ধন্যবাদ দেয়া, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানানো খুব জরুরি। আল্লাহ তাআলা খুব ভালোবাসেন তাদেরকে যারা আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে। হুম। দুনিয়াটা তো আসলে আমাদের কল্পনার চেয়েও ছোট, আজকে আছি কালকে নাই, জাস্ট এইটুকুই। আচ্ছা, তারপরে কি বললো? মাতা পিতাকে সর্বাধিক সম্মান করবা। আলহামদুলিল্লাহ, মাতা পিতাকে সর্বাধিক সম্মান করেছি, করছি। যদিও আম্মু নাই, তবু আম্মু তো জানতেন আম্মুকে কতটা ভালোবেসেছে, আব্বুও জানে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে কি বলছে? শিষ্যকে সর্বাধিক মর্যাদার দৃষ্টিতে দেখবে, আয়ের প্রতি লক্ষ্য রেখে ব্যয় করবে, প্রত্যেক কাজে মধ্য পন্থা অবলম্বন করবে, কথা বলার সময় মুখ আয়ত্তে রাখবে। এটা বেশিরভাগ মানুষই করে না। কথা বলার সময় এমন বাজে বাজে কথা বলে ফেলে যেটা ঠিক না। হুম, কথা বলার সময় কথা বলতে হবে হয় উত্তম কথা বলতে হবে, তা না হলে কি করতে হবে? তা না হলে গালাগালি করা যাবে না। হুম, কেউ কষ্ট পায় এমন কথা বলা যাবে না। এই তো এগুলোই। আচ্ছা, আমি যে কোনোদিন এইগুলো লিখে প- পড়ে পড়বো আর হলো আহ এগুলো যে এরকম হবে, মানে পড়ে পড়ে শোনাবো, তা যদি জানতাম তাহলে তো হাতের লেখাটা না হয় আরেকটু ভালো করতাম। আচ্ছা যাক, কথা কম বলা, কম খাওয়া, কম ঘুমানোর অভ্যাস করা, এটা এখনো হয়নি। কম ঘুমানোর অভ্যাসটা এখনো হয়নি। কম কথা বলি। খাওয়া দাওয়াটা প্লাস মাইনাস। আজকের কাজ আগামীকালের জন্য ফেলে না রাখা আছে, ঠিক আছে। কারো মৃত্যুর পর তার সম্পর্কে খারাপ মন্তব্য করো না। কেন করব না? কেন করা উচিত না? কারণ হলো একটা মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে অলরেডি সে কবরে চলে গেছে। তার যে আমলনামা, এই আমলনামার অলরেডি হিসাব হয়ে গেছে এবং সেই আমলনামা অনুযায়ী তার শাস্তি হচ্ছে কিংবা সে খুব ভালো আছে। কাজেই আমাদের কোনো অধিকারই নেই তাকে নিয়ে কিছু বলার, সে জীবিত হোক কিংবা মৃত হোক। তার মানে কি কথা কমই বলতে হবে, বুঝছো? হুম। আচ্ছা, আর কি যেন, এই যে মেঘটা চলেই গেল, বৃষ্টিটা ভালো মতো হলোই না। আরেকটা কথা বেশ মজার এখানে, এত মিষ্টি হয় না যে মানুষ গিলে ফেলে, আর এত তিক্ত হয় না যে মানুষ তোমাকে থুতুর মতো ফেলে দেয়। বুঝতে পারছো নীলমণি? বুঝতে পেরেছো? বুঝতে পেরেছি। কখনোই অন্যের কথার মধ্যে দিয়ে বাধা দিয়ে কথা বলবে না, ঠিক আছে? হুম, ঠিক আছে। সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করবে, চেষ্টা করি সবসময়, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কি? আ আর কি আছে এখানে? একটা হাবিজাবি কবিতা আছে, কবিতাটা এখন পড়তে ইচ্ছা করতেছে না, আজান দিচ্ছে। হুম। ওরে বাবা, লোকজন দেখি কমেন্টও করছে। আমার বাড়ি যশোর, আমি যশোরের মেয়ে। আমার জন্ম ঠাকুরগাঁয়। আমার বাড়ি কই? সম্ভবত আর কিছু নাই লেখা এখানে। যাক, আজান দিচ্ছে, আর কথা বলা যাচ্ছে না এখন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, সৎ পথে পরিচালিত করুক, সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম।